চিন্তাই করতে পারিনি যে এইভাবে চুরি হবে আমাদের এই এলাকার মধ্যে। তা হঠাৎ আসেন, এসে চেন দেখাতে বলেন। এবার আমার দোকানে যে ম্যাডাম যে আছেন উনি চেন দেখান, আমিও পাশে থাকি, আমার সাথে কথা বলে যে চেন দেখাতে। আমি ওনাকে বলি যে চেনটা দেখাও। আমি জাস্ট পাশে একটা লকারে আর একটা মাল বার করছিলাম, আর নটি চেন একবারে ছিনিয়ে নিয়ে চলে যায়।
আনুমানিক কিরকম মূল্য হবে?
আট লক্ষ টাকা, সাতাত্তর গ্রাম সাতশো দশ মিলিগ্রাম। আর আপনার ছাব্বিশ তারিখও আরেকবার এসেছিলেন, এসে একটা চেন, একটা বেবি চেন কিনে নিয়ে গেছে, ক্যাশ পেমেন্ট করে দিয়ে গেছে। আর চোদ্দো তারিখে একবার এসেছিলেন, একটা রূপোর একটা থামরিং নিয়ে গেছে। এবার ওই জায়গায় বিশ্বাসটা তৈরি করেছে, করার পরে এ করেছে। আমরা ধারণাই করতে পারিনি যে এইভাবে ছিনিয়ে নিয়ে চলে যাবে।
আপনি জিজ্ঞেস করেছিলেন ও কোথায় থাকে?
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনি কোথায় থাকেন, তার ঠিকানা দিয়েছিলেন বাগের বাগান, চাতরা বাগের বাগান, আর সুকুমার মণ্ডল, আর ফোন নম্বরও দিয়েছিলেন। তার তিন চারটে জিনিসই ভুয়ো।
ও সেদিন ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা চেন দেখাতে বলেছিলেন, তা বলেছিলেন যে আমার ওই যে চেনটা যেটা ছাব্বিশ তারিখে যেটা নিয়ে গেছিলেন সেটা চেঞ্জ করবো, পাল্টাবো। তা পাল্টাবার নাম করে এসেছিলেন, এসে আমরা ফার্স্ট টাইম চেন দেখাই, দেখার পর ছিন নিয়ে চলে যায়।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। চিলের মতো ছোঁ মেরে একসাথে আটটি সোনার চেন নিয়ে পালালো চোর। হুগলির শ্রীরামপুর থানার অন্তর্গত চাতরা বউবাজারে একটি সোনার দোকান থেকে ভোর সন্ধ্যেবেলায় আট লক্ষ টাকার সোনা চুরি করে চম্পট দিল এক চোর। ঘটনাটি ঘটেছে আঠাশে মে। দোকানের সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে পুরো চুরির মুহূর্ত।
আহ, আমরা আহ, আসামি ধরার চেষ্টা করছি। আহ, পুরো তদন্ত আহ, যে প্রক্রিয়া আছে সেটা ঠিক দিকেই চলছে। এ- এর আগেও এই ঘটনা ঘটেছে, তো তাদের মুখের মিলও আমরা পেয়েছি যে সিসিটিভি ক্যামেরা দেখে। আমাদের উত্তরপাড়া এবং আহ, শ্রীরামপুর থানা দুটোরই যে ইনভেস্টিগেশন টিম আছে তারা লেগে রয়েছে। আশা করছি আমরা তাড়াতাড়ি ধরতে পারব।
চিন্তাই করতে পারিনি যে এইভাবে চুরি হবে আমাদের এই এলাকার মধ্যে। তা হঠাৎ আসেন, এসে চেন দেখাতে বলেন। এবার আমার দোকানে যে ম্যাডাম যে আছেন উনি চেন দেখান, আমিও পাশে থাকি, আমার সাথে কথা বলে যে চেন দেখাতে। আমি ওনাকে বলি যে চেনটা দেখাও। আমি জাস্ট পাশে একটা লকারে আর একটা মাল বার করছিলাম, আর নটি চেন একবারে ছিনিয়ে নিয়ে চলে যায়।
আনুমানিক কিরকম মূল্য হবে?
আট লক্ষ টাকা, সাতাত্তর গ্রাম সাতশো দশ মিলিগ্রাম। আর আপনার ছাব্বিশ তারিখও আরেকবার এসেছিলেন, এসে একটা চেন, একটা বেবি চেন কিনে নিয়ে গেছে, ক্যাশ পেমেন্ট করে দিয়ে গেছে। আর চোদ্দো তারিখে একবার এসেছিলেন, একটা রূপোর একটা থামরিং নিয়ে গেছে। এবার ওই জায়গায় বিশ্বাসটা তৈরি করেছে, করার পরে এ করেছে। আমরা ধারণাই করতে পারিনি যে এইভাবে ছিনিয়ে নিয়ে চলে যাবে।
আপনি জিজ্ঞেস করেছিলেন ও কোথায় থাকে?
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনি কোথায় থাকেন, তার ঠিকানা দিয়েছিলেন বাগের বাগান, চাতরা বাগের বাগান, আর সুকুমার মণ্ডল, আর ফোন নম্বরও দিয়েছিলেন। তার তিন চারটে জিনিসই ভুয়ো।
ও সেদিন ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা, চেন দেখাতে বলেছিলেন, তা বলেছিলেন যে আমার ওই যে চেনটা যেটা ছাব্বিশ তারিখে যেটা নিয়ে গেছিলেন সেটা চেঞ্জ করবো, পাল্টাবো। তা পাল্টাবার নাম করে এসেছিলেন, এসে আমরা ফার্স্ট টাইম চেন দেখাই, দেখার পর ছিন নিয়ে চলে যায়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।